উম্মতেরি মায়ায় নবী কান্দেন যারে যার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার। উম্মতেরি মায়ায় নবী কান্দেন যারে যার, উম্মতেরি মায়ায় নবী কান্দেন যারে যার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার। মা আমেনার কুলে যখন এলেন নবীজি, মা আমেনার কুলে যখন এলেন নবীজি, সেজদায় পরে কান্দেন তিনি উম্মাতি উম্মাতি, সেজদায় পরে কাঁদেন তিনি উম্মাতি উম্মাতি। বলেন আল্লাহ রব্বানা মাহবুব আমার শুনুন না, বলেন আল্লাহ রব্বানা মাহবুব আমার শুনুন না, গুনাহগার উম্মতের জামিন আমি পরোয়ার, গুনাহগার উম্মতের জামিন আমি পরোয়ার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার। উম্মতেরি মায়ায় নবী কান্দেন যারে যার, উম্মতেরি মায়ায় নবী কান্দেন যারে যার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার। উম্মতেরি লাগি নবী দয়ারি সাগর, উম্মতেরি লাগি নবী দয়ারি সাগর, পার করিবেন তিনি কঠিন রোজ হাসর, পার করিবেন তিনি কঠিন রোজ হাসর। সকল নবী কাঁদিবে নাফসি নাফসি বলিবে, সকল নবী কাঁদিবে নাফসি নাফসি বলিবে, সাফায়াতের মালিক নবী করবেন মুদের পার, সাফায়াতের মালিক নবী করবেন মুদের পার। মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার। উম্মতেরি মায়ায় নবী কান্দেন যারে যার, উম্মতেরি মায়ায় নবী কান্দেন যারে যার। মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার। নূরের নবী মারহাবা, দয়ার নবী মারহাবা, নূরের নবী মারহাবা, দয়ার নবী মারহাবা, মায়ার নবী মারহাবা, প্রাণের নবী মারহাবা, মায়ার নবী মারহাবা, প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা নবীজি আমার, মারহাবা মারহাবা নবীজি আমার। মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার। উম্মতেরি মায়ায় নবী কান্দেন যারে যার, উম্মতেরি মায়ায় নবী কান্দেন যারে যার। মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার।